বিশ্বমানের চলচ্চিত্র নির্মাণ হোক, আমার বাংলাদেশের চলচ্চিত্র আকাশচুম্বী জনপ্রিয়তা অর্জন করুক, দেশ বিদেশে আমাদের অভিনেতা অভিনেত্রীরা তাদের সুনাম ছড়িয়ে যাক। আমি চলচ্চিত্রকে ভালোবাসি, মনে প্রাণে ধারণ করি। আমি চলচ্চিত্রের পজিটিভ দিকের লোক। আমার বিশ্বাস আস্তে ধীরে আমাদের চলচ্চিত্র একটা পর্যায়ে ভারতবর্ষকেও ছাপিয়ে যাবে। হয়তো তারা তিনশো চারশো কোটি টাকা দিয়ে ছবি তৈরি করে, আমরা হয়তো দুই চার পাঁচ তিন কোটি টাকা দিয়ে ছবি তৈরি করি। তারপরও আমার দেশের মাটির গল্প, মুক্তিযুদ্ধের গল্প, ভালোবাসার গল্প, আমার দেশের মানুষের অভাবের গল্প, বেদনার গল্প নানানভাবে তুলে ধরবে আমাদের চিত্রনাট্যকাররা, আমাদের পরিচালকরা। সেই দৃশ্যে অভিনয়ের মাধ্যমে আমার দেশের অভিনেতা অভিনেত্রীরা একটা ভালো পর্যায়ে নিয়ে যাবে আমাদের চলচ্চিত্রকে। এবং ইদানিং আমাদের দেশে অনেক ভালো ভালো চলচ্চিত্র প্রযোজকরা টাকা লগ্নি করতে শুরু করেছে। একদিন আমরা সেই সুফল অবশ্যই অর্জন করতে পারবো এবং সেই সুফলের বাতাসে আমরাও ভেসে বেড়াতে পারবো। এটাই আমার বিশ্বাস, একান্ত বিশ্বাস। আর সবাইকে
ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল বাজারে মুক্তি পাচ্ছে রাজকুমার সিনেমার সুপারস্টার শাকিব খানের, কি বলবেন?
সুপারস্টার শাকিব খান এখন শুধু বাংলাদেশের তারকা না, সারা বিশ্বের তারকা। ভারতবর্ষ তার জনপ্রিয়তা ছাপিয়ে সে চলে গেছে আমেরিকায়। রাজকুমার হবে শাকিব খানের জীবনের সর্বশ্রেষ্ঠ ছবি। হয়তো পর্যায়ক্রমে এর চেয়ে ভালো ছবিও সে উপহার দিবে। আমরা শাকিব খানের শুভকামনা করি, বাংলা চলচ্চিত্রের শুভকামনা করি। আমাদের চলচ্চিত্র বিশ্ববাজারে জয় জয়কার হবে, সবাইকে ছাড়িয়ে যাবে বাংলাদেশের চলচ্চিত্র, বাংলাদেশের গল্প, বাংলাদেশের অভিনেতা অভিনেত্রীরা বিশ্বের বাজারে রাজ করবে। এটাই আমার প্রত্যাশা, এটাই আমার আশা।
ফ্যামিলি নিয়ে দেখার মতো সিনেমা রাজকুমার। আরশাদ আদনান যেটা বললেন যে সিনেমা প্রযোজক, যে বাংলাদেশের সমস্ত ফ্যামিলি যারা আছে ফ্যামিলি নিয়ে সিনেমাটা দেখার মতো ওই ধরনের একটি সিনেমা রাজকুমার। এইদিকে ডিবি হারুন সাহেব একটা ঘোষণা দিলেন যে উনি সপরিবার নিয়ে রাজকুমার সিনেমাটা দেখবেন।
আমাদের প্রশাসনের লোকরাও যদি যেমনি সিনেমা দেখার জন্য আগ্রহ হয়ে আসে, অনেকের কাছে অনেক টাকা পয়সাও আছে, তারাও যদি লগ্নি করে আরও বেটার হবে। আর যেহেতু আমি রাজকুমারের গল্প জানিনি, ট্রেলার ওই পর্যন্ত দেখিনি, টোটাল গল্প আমার জানা নেই, আমি বলতে পারবো না। তবে আমি শুনেছি যে সপরিবারে দেখার মতো একটা ছবি রাজকুমার। আমাদের যারা দর্শক আছেন আপনারা ছবি দেখবেন, যে ছবি আমাদের দেশে রিলিজ পায় সে রাজকুমার হোক বা অন্য যে কোনো ছবি হোক, আপনারা দেখবেন এবং আমাদের দেশের সংস্কৃতিকে সমৃদ্ধ করতে ভূমিকা রাখবেন।
পরিচালক হিমেল আশরাফ ও শাকিব খানকে নিয়ে কি বলবেন?
পরিচালক হিমেল আশরাফের বাড়ি আর আমার বাড়ি একই জেলায়, শরীয়তপুরে। এবং দীর্ঘদিন যাবৎ হিমেল আশরাফ আমেরিকায় ছিল। এখন আমার কাছে মনে হচ্ছে একটা সময় সোহানুর রহমান সোহানের কথা যখন বারে বারে মনে আসতো, সোহানুর রহমান সোহান মানে সুপারস্টার পরিচালক। ইদানিং মনে হচ্ছে ওই কদিন আগে যে একটা ছবি রিলিজ পেল সাকিব খানের, ছবিটা প্রিয়তমা, প্রিয়তমার পরে যখন রাজকুমার যাচ্ছে সে একই ডিরেক্টরে, তখন আমার কাছে মনে হচ্ছে সম্ভবত হিমেল আশরাফ হয়ে যাচ্ছে সুপারস্টার ডিরেক্টর, এবং সে ভালো কাজ করবে এটা আমারও মনে হয় এবং প্রত্যাশা করি তার কাছ থেকে।
প্রিয়তমা। Thank you. R Shakib Khan?
Shakib খানের জন্য শুভকামনা। কিছুদিন আগে তার বার্থডে গেল, বার্থডে উপলক্ষে আমার অন্তরের অন্তর থেকে অভিনন্দন, শুভ জন্মদিনের শুভেচ্ছা রইল। এবং আপনারা যারা আমাদের কথাগুলো, আমাদের দুঃখ, ভালোবাসা, ভালো মন্দগুলো ফুটিয়ে তোলেন, আপনাদের প্রতিও আবার সামনেই কদিন পরে ঈদ শুরু হবে, ঈদের শুভেচ্ছা, স্বাগতম। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কর্মকাণ্ডগুলো সুন্দরভাবে ফুটিয়ে তুলবেন সবার মাঝে, এটাই প্রত্যাশা করি। সবাইকে ভালো, আবার শুভেচ্ছা জানালাম, ঈদের শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
Thank you.